কত রকমের চালাকি খাটান মরণ থেকে বাঁচতে পারবেন। একটা ডাক্তার, ফের একটা গল্প করছে, একটা ডাক্তার ছিল, এলাকার ডাক্তারি করতো, ককছাপ ডাক্তার। তো সবাই যখনই কোনো অসুবিধা হলো দৌড়িয়ে গেল ডাকতে, তো ডাকতে গেছে, তো চিকিৎসা করার জন্য এসছে। তো দেখছে কি একটা লোক, ওই যে লোকটা মৃত্যু হবে ওই লোকটার পৈথানে বসে আছে। কইছে তুমি কে জি ভাই? কইছে আমি আজরাইল। কইছে আজরাইল? হ্যাঁ, এ লোকটার এখনো কিছুক্ষণ সময় আছে, তার লেগে বসে আছি পৈথানে। সিথানে গেলে আর সময় নেই, সিথানে যখন চলে গেলাম সময় নেই। একটা কথা তুমি ডাক্তার ভালো করে জেনে লিও, যদি পৈথানে থাকি তাহলে কিছু এলাজ করিও, হয়তো লাভ হবে, কিন্তু যদি সিথানে বসে যায় তার এলাজ করিও না। এবার সব ডাক্তারকে ডাকতে যায়, আসো ডাক্তার দেখে বলে দেয় কি যে তোমার বাপের এলাজ করিও না, মানে সিথানে যখন দেখে তখন বলে তোমার আব্বার এলাজ করিও না, ই আর বেশি সময় নাই, ঠিকই বাঁচে না। এর বলে যে সময় আছে করো। খুব চর্চা, খুব নাম হয়ে গেল দেশে যে আরে বাপরে খুব ভালো ডাক্তার, যেটা বলছে সেটাই হয়েছে। লোক এবার ওকে খুব ডাক্তার শুরু করেছে, আর লোভ বেড়ে গেছে। এবার শুরু করলে হবে তেল পুড়িয়ে আসছি, আর এসে দেখছি সিথানে বসে আছে, তো আমার তো তেল ঘটা হচ্ছে ঘর হনে, এবার থেকে যা আছে কহবো না, দু চারটে ইঞ্জেকশন করার পরে আগে এক আধ হাজার বিল বানাবো, তারপরে কহবো যে হ্যাঁ সময় নাই। কোরআন হাদিসের কথা লয়, বুঝে ফেললে কথাটা বলছে। হ্যাঁ, এবার ওইরকমই করে, মানে কম করে হাজার টাকা যাতে বিল আমার হয়ে যায়, পরিশ্রম করে আসলাম তেলের টাকাটা যাতে হয়ে যায়, এই করে কামাইয়ের ধান্দা শুরু করে দিলে। আর একদিন এবার আজরাইল ওর কাছে চলে এসছে, আইসা ও শুয়ে আছে আর পৈথানে বসেছে, আর কথাটা ওর মনে পড়ে গেছে, সিথানে মানে সিথানে এসে বসেছে, ওর কথাটা মনে পড়ে গেছে, আরে বলেছিল যে যদি সিথানে বসি তো সময় নাই, আর পৈথানে বসি তো সময় আছে। তখন লক্ষ লক্ষ পাখান ওর দিকে ঘুরেছে, লক্ষ লক্ষ পাখানটা আজরাইলের দিকে ঘুরেছে, চালাকি করছে, মানে পৈথান করছে আজরাইলকে। এবার যখন ওর দিকে পা করেছে, আজরাইল ভক করে উঠে সিথানে বসে গেছে। এবার শুরু হলো এই টপকা টপকে, এই উল্টা পাল্টা, মানে একে সিথান থেকে পৈথান, সে তো ও খালি বাঁচবার লেগে উল্টা সিথানকে পৈথান করছে আর পৈথানকে সিথান করছে। এবার স্ত্রীটা দেখে কইছে, এ যা আজি তোমাকে কি হলো, আজি তোমাকে কি হলো, হ্যাঁ এ কই রে তোরা রে, আতাবুর সেতাবুর, আরে তোরা দৌড়ি আই রে, তোর বাপ কেমন হয়ে গেছে। এবার ওর আব দৌড়িয়ে আইসে আতাবুর পা চেপে ধরেছে, সেতাবুর হাত চেপে ধরেছে, ওর স্ত্রীটা মাঞ্জা চেপে ধরেছে। এবার আজরাইল কইছে কি বে ইয়ার গেলে গেছে সেদিন তুই বিল বানিয়ে এসেছিলি, যার লেগে বিল বানিয়ে এসেছিলি সেই তোকে চেপে ধরে এগিয়ে দিচ্ছে। কহা হ্যাঁ বন্ধু, বাঁচার নেই, বাঁচতে পারবেন না।
যতই ইঞ্জেকশন করিলেন, যতই আপনি ডাল নিমের ডাল দিয়ে ঝাড়ফুঁক ওঝাকে ডেকে করিয়েলেন, আল্লাহ কি বলছেন? কাল্লা এজা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া জান্নান্নাহুল ফিরাক। আর সময় হয়ে গেছে যাওয়ার, আর রুখতে পারবে না। বন্ধুরা আমার, বাপ মরিল ভাই মরিল, আরে মরিল বেগানা, ভবেতে গেল রে জানা, এ দুনিয়া রবে না, একদিন হবে রে ফানা। আমার বন্ধুরা, আপনাকে আমি বলতে যাচ্ছি, তাহলে বুঝতে পারলেন আমরা যতই কতই লোককে মরতে দেখলাম, কত রকমের মরার সময় চোখটা বড় বড় করে, মরণের কষ্ট খুব কঠিন কষ্ট গো বাবা। আপনাকে বলি, আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, আমার নবীর জীবনে কোনো গুনাহ ছিল না। তারপরও আমার নবী যখন দুনিয়া ছাড়ছিলেন, ওই সময়তে আম্মা আয়েশা বলছেন, হাকে নাতি ওয়াজাকে নাতি, রসুলের মাথাটা আমার এই বুক এই গদের আর থুড়ির নিচেখানে এই রকম করে ধরে আছি। নবীর বুকের ভিতরটা যেন চাকি যেমন চলে, গমের চাকি ঘড় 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 করে আওয়াজ করে, আমার রসুলের ভিতরটা করছিল। আমার নবী আল্লাহর কাছে দোয়া করছেন, এই আল্লাহ তুমি মরণের কষ্ট থেকে বাঁচাও। নবীর যদি মরণের কষ্ট লাগে, ও ভাইজান, আপনার মতো বেনামাজি, আমার মতো বেনামাজি, আপনার আমার মতো বদমাসের কি অবস্থা হবে, আপনার মতো আমার মতো লোকের মরণটা কত কষ্টর মরণ হবে। ও বন্ধু আমার, আমার নবীর একজন মেয়ে ছিলেন, আমার নবীর একজন মেয়ে ছিলেন, তার নাম হলো জাইনাব। একদিন জাইনাবের একটা শিশু সন্তান একবারে মার জুলমত, মরার অসুখে শেষ শ্বাস টানতে আছে। আমার নবীর কাছে খবর পাঠানো হলো। আমার নবী জাইনাবের বাড়িতে আসলেন। ওই জাইনাবের বাচ্চাটা আমার নবীর কোলে দেওয়া হলো। নবীজি আমার বাচ্চাটার দিকে দেখে চোখের পানি ছেড়ে দিলেন। ওই বাচ্চা বড় বড় শ্বাস টানতে আছে। আমার বন্ধু, আপনাকে বলি, কত রকমের মরণ আপনি দেখলেন, কেন তারপরও আপনার ইবরাত হলো না, আপনার জ্ঞান হলো না, কেন বুঝলেন না যে আমাকে একদিন মরতে হবে? আপনি কি কোনোদিন কবরের পার্শ্বে দিয়ে যাননি? ওই ভাঙ্গা কবরখানা দেখা আপনার কি মনে হলো না আজ আমার মার বুকের ওপরে এত মাটি পড়ে আছে, কাল আমার ওপরে এতটি মাটি হবে, আমার কি অবস্থা হবে? বন্ধু আমার, আপনাকে বলে যাই, মরণ কাউকে ছাড়ে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না, মরণের ডাক এলে যেতে হবে সবাকে ফেলে, আমল ছাড়া কিছু তোমার সঙ্গে যাবে না। আমল ছাড়া, আল্লাহ পাকের নবী বলছেন যে যখন মানুষ মরে যায় তার সাথে তিনটি জিনিস যায়। মানুষকে যখন কবরে রাখতে যায় তার সাথে তিনখানা জিনিস যায়। আহলহু ওয়া মালহু, একটা হলো তার মাল, ওই যে খাটখানা, ওই যে বিছানাটা, আর একটা হলো তার আহাল পরিবার, ভাই ভাগার বেটা যায়, আর একটা হলো আমালহু, তার জীবনের আমল যা করেছে। যখন তাকে কবরে রেখে দেওয়া হয়, ওই সময় কবরে রেখে দেওয়ার পরে বন্ধুরে, মানুষ যখন মাটি দিয়ে আপনার কবর বরাবর করে দেয়, তারপরে ওই লোক ওখান থেকে দুটি জিনিস ফিরে চলে আসে। নবী বলছেন ওয়ার যেও স্নানে দুটি জিনিস ফিরে চলে আসে। কি ফিরে আসে? তার বাড়ির খাটখানা ফিরে চলে আসে, বাড়ির বিছানাটা ফিরে চলে আসে, ওই যে কবর খোঁড়ানো কোদালটা ঘুরে চলে আসে, আর তার আর সাথে আর একটা তার আহল আইয়াল দফন করে দিয়ে ঘুরে চলে আসে। আমার বন্ধুরা, আপনাকে বলে যাই, जगह जमीन सोना चांदी और रुपैया, रह जाए सब यही जे बाबू हो कमैया। जगह जमीन सोना चांदी और रुपैया, रह जाए सब यही जे बाबू हो कमैया। बेटा बेटी प्रिया हो चाहे पिता माता, सबका से यही जे तलक बाटे तोहर नाता। এত ভালোবাসা, এত কিছুর বিনিময় কতদিন সম্পর্ক? যতদিন আপনার মরণ না হয়েছে আপনার রিশতা, আপনার সম্পর্ক, বেটা বেটির সম্পর্ক, মা বা বেটা বাপের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক কতক্ষণ? কবরে যাওয়া অবধি। কবর সে আগে তক লেনা কেহু সাথে যাই হো, কা করবা এ হো ভাইয়া এতে না কামাই হো। কত কবরে মানুষকে রেখে আসলেন, একবারও কি আপনার জ্ঞান হলো না? কেন আপনি কবরস্থান গেলেন? অনেক মানুষকে দেখা যায় কবরের পার্শ্বে যায় মানুষ আরো হাসি ঠিটলি করে, কবরের পার্শ্বে গিয়ে আর কি মজাক করে। ওরে বাবা, আজকে এত কেনই আমরা জ্ঞানহীন হয়ে গেলাম যে কবরের পার্শ্বে গেলে উসমান গনি কবরকে যখন দেখতেন এমনভাবে কাঁদতেন, এমন কাঁদতেন, চোখের জল দাড়ি ভিজে টস টস করে জমিনে পড়তো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ওগো উসমান গনি, আপনি জাহান্নামের আযাবের কথা শুনে এত কান্দেন না, জাহান্নামের কষ্ট শুনে আপনি এত কান্দেন না, কিন্তু কবর দেখে আপনি কেন এত কান্না করেন? উসমান গনি বলেছিলেন, ওরে সাহাবারা, ওরে আমার বন্ধুরা শোনো, কেন আমি কাঁদি? বিশ্বনবী বলেছেন, আল ইন্না কাবর আউয়াল মানজিলিম মিন মানাজিল আখির, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। ফাইন্না জামিনহু ফামা বাদাহু আল আইসারু মিনহু। ওরে শুনে লাও, কবর থেকে যদি ছাড় পাই সব জায়গা আসান হয়ে যাবে, পুলসেরাত আসান হয়ে যাবে, মিজান আসান হয়ে যাবে, হাসর নাসর সব আসান হয়ে যাবে। আর কবর থেকে যদি বা পরিত্রাণ না পায়, কবরে যদি শক্ত হয়ে যায়, বাকি যত মঞ্জিল হবে সব আরো কষ্টর হয়ে যাবে। কবর থেকে পাশ হতে না পারলে আর কোথাও পাশ হতে পারবো না। এই জন্য কবর দেখে কাঁদছি, ওরে কবর তোর কাছ থেকে পাশ হতে পারবো কিনা। ওই কবর থেকে পাশ হওয়ার জন্য ওই কবরে সবকে যেতে হবে। আপনাদের কাছে ওই কবরস্থানের জন্য আমি মনে করেছিলাম আপনারা হয়তো দু ঘন্টা শুনবেন, কিন্তু আপনারা তো এত।
এই বাড়ির আফজল সর্দারের ছেলে জিয়াউল হক
জিয়াউল হক আফজাল সর্দারের ছেলে স্কুলে আছেন, উনি ওখান থেকে দু হাজার টাকা পাঠিয়েছেন।
স্কুলে আছে, ওখান থেকে দু হাজার টাকা
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুরা আমার, প্রত্যেকের এটা আপনারা সবাই মিলে জামাতের কবরস্থান নিচ্ছেন নাকি?
জি জি না না, গোটা গ্রাম নয়, কিছু আংশিক আছে।
জামাতের গোটাই সবাই মিলে? আচ্ছা আচ্ছা, কিছু লোক। কেন এত সবটি লোক এরকম নাই যে যার জায়গা আছে কবর দেবে, অনেক লোকের নাই, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ বিঘা দু বিঘা দিয়েছেন, ওর মধ্যে থেকে অন্তত এক, আরে নিজের জন্য তো সবাই করে, অপরের যে যে জন্য যে করে সেই হলো আসল উপকারী।
না, অনেক অনেক লোকের জায়গা নেই।
বেশি না পারলে একটা কবরের জায়গা বেশি না আপনার কাছে চাইবো না, দশটা এরকম লোক পাওয়া যাবে না যিনি এই নিয়েতে যে আল্লাহ চাইলে আমাকেও ওই পর্যায় করতে পারতেন। উনিও আদমের সন্তান, আপনিও আদমের সন্তান, উনিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ আপনাকে দশ বিঘার মালিক করলেন আর ওনাকে আপনার বাড়ির চাকর করলেন। কেন? না হলে আপনার ধানকে কেটে দিবে, ভুট্টাকে কেটে দিবে, ঘরকে বানিয়ে দিবে, টিবলকে গেড়ে দিবে। যদি সবাকে আল্লাহ ধনী করে দিত এই নিজাম চলতক না। এই জন্য আল্লাহ কাউকে দিলে সম্মান আর কাউকে তার বাড়ির চাকর করলে। বন্ধুরা আমার, ওই গরিব গেলার জন্য যে আল্লাহ তুমি চাইলে আমাকে ওইখানে আর ওকে আমার জায়গায় রাখতে পারতেন, কিন্তু আল্লাহ তুমি আমাকে দিয়েছ একটা কবরের জায়গা। আমি এক কাঠা, দু কাঠা, পাঁচ কাঠা ওই মৌলানা চেয়েছে কিনা আমি বলতে পারবো না, তবে যদি কোনো একটা আল্লাহওয়ালা, কোনো একটা লোক এরকম যার কাছে জমি জায়গা আছে, যদি পারলে এক কাঠা যদি গরিবের জন্য আপনি দান করতেন, আমি খুশি হতাম যে আপনি হলেন পর উপকারী, যে নিজের জন্য নয় সবারই জন্য চিন্তা করেছেন। আর বিনিময়ে আপনি ইনশাআল্লাহ আপনার জায়গাতে যদি দশটা লোক শোয়, ইনশাআল্লাহ আপনি জান্নাতের হকদার হবেন। কারণ দশটা লোককে আপনি আপটেছেন, আল্লাহ আপনাকে আপটে নেবে। আপনি দশটা লোককে জায়গা দিয়েছেন, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা দেবে। দশটাও যদি না পারেন, সামনে দিয়েছেন, যদি এক কাঠা না পারেন, অন্তত একটা কবরের সমান জায়গা, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচটা লোক আসেন যে আমি একটা কবরের জায়গা দিলাম, এক গরিব ভাই আমার জায়গাতে শোবে, আর আমি জি
একজনের দিল, একজন দিয়ে পাঠালে তিন হাজার।
তিন হাজার একজন দিয়ে পাঠালেন, আর দু হাজার দিলে একটা কবরের সমান জায়গা একটা লোককে আপটে লিত, খুশি হতাম যে যাক ওনার জায়গাতে একটা লোক থাকবে ইনশাআল্লাহ, আর আল্লাহ ওনাকে জান্নাতে ওর জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওনাকে বলেন দু হাজার টাকা। আর আপনারটা কই হয়ে গেছে? আপনার হয়ে গেছে? তিন হাজার টাকা ভাই পাঠিয়েছেন। যদি পারলে আপনি আর দু হাজার টাকা দিয়ে বলবেন, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য জান্নাতে জায়গা করবে, আপনার জায়গাতে একটা গরিব লোক দফন হবে, আপনি গরিব লোককে আপটে নেবেন, আল্লাহ আপনাকে জান্নাতে আপটে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, উঠে আসেন আমার মা বোনেরা, ওই কবর খুব কঠিন গো মা। কবরের ব্যাপারে তো আলোচনা শুরু করছিলাম, কিন্তু আপনারা তো তাড়াহুড়া লাগিয়ে দিয়েছেন। এই জন্য মায়েরা আমার, বোনেরা আমার, ওই কঠিন কবর থেকে বাঁচার জন্য মাগো আপনারাকে বলি, যেই কবর হলো অন্ধকার ঘর, যে কবর সদা ডাক দিতে আছে আনা বাইতুল ওয়াহাদাতে।
কমিটির লোককে মেয়েদের কাছে যেতে বলেন।
কমিটির লোক আপনারা মেয়েদের কাছে যান। আমার মা বোনেরা, ওই যা কবরের তিসউয়া তিসউনা তিন্নিনা নিরানব্বইটা আজদাহা সাপ। আল্লাহু আকবার। আজ ঘরে বিছানে যদি একটা ছুঁচা চড়ে লাই, বিছান ছেড়ে পালিয়ে যাব। মা, আপনার বিছানে যদি একটা ককরোচ চড়ে লাই, আপনি ভয়ে বিছান থেকে নেমে যান। একটা সাপের বাচ্চা যদি উঠে যায়, চিৎকার করলে পাড়া প্রতিবেশী দৌড়িয়ে আসে। কিন্তু নবীজি বলছেন তিসুয়া তিসুনা তিন্নি না নিনানব্বইটা আজদাস ওই কবরের মাঝে আপনাকে দেওয়া হবে। জানাবর এক হাজার টাকা কি আপনি নাকি বাইরের?
না না না।
হ্যাঁ, তাহলে মাগো, ও এত চিৎকার করলে কেউ কি আজ পর্যন্ত কবরের গোড়ায় দৌড়িয়ে গেছে? যায়নি। কাউ কেন আপনার চিৎকার কেউ শুনতেই পাবে না। মানুষকে শোনার মতো শক্তি আল্লাহ দেয়নি। গরু মহিষ জীবজন্তু শোনে। নবীজি বলছেন কবরের মানুষের চিৎকার আজাবের কারণে যদি মানুষ শুনতো তাহলে দফন করা ছেড়ে দেবে, না নচিত আমি নবী দেখ তাকে শুনিয়ে দিতাম, দেখিয়ে দিয়ে কবরের আজাব হ্যাঁ কতটা হয় ভয়ঙ্কর, তার আওয়াজ শুনিয়ে দিতাম। বন্ধুরা আমার, এত কষ্ট মা বোন আমার, আপনারা ওই সাপ থেকে বাঁচার জন্য গলা খালি করে দেন, যাতে আপনার গলাতে সাপ ঝুলানো না হয়। মা বোন আপনারা কান খালি করে দেবেন, সেই দিন আপনার এই সাপ থেকে হেফাজত করবে। বন্ধুরা আমার, আসেন আলহামদুলিল্লাহ। বেনামিতে একশো টাকা, একজন ভাই আমার একশো টাকা, আর ভাই আমার জানি জানাবর সাহেব উনি দিয়েছেন দুই হাজার টাকা, একজন দিয়েছেন তিন হাজার টাকা, আর স্কুল থেকে মাস্টার ভাই দিয়েছেন দুই হাজার টাকা, এদিকে এক ছেলে দিয়েছেন দেড়শো টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা, এই আল্লাহ দুশো পাঁচশো করে আল্লাহ, এক ভাই আমার তিন হাজার, এক ভাই দু হাজার, জানাবর ভাই এক হাজার, এই আল্লাহ দুশো একশো করে আবার একজন আমার ভাই এক হাজার টাকা দিয়েছেন। এলাহাল আলামিন, তুমি ওই ভয়ঙ্কর কবর থেকে আল্লাহ তুমি তারে নাজাত দিও। এই আল্লাহ পুলসেরাত আসান করে দিও। এই আল্লাহ বেজানে পাল্লা ভারী করে দিও। এই আল্লাহ এই দানের বিনিময়ে সকল দানকারীদের তুমি বাড়ি ঘরে বরকত দাও, আপদ বিপদ দূর করে দাও, তাদের কুঠিতে কাঠাতে হাঁড়িতে খোলাতে বরকত দাও। এই আল্লাহ দীর্ঘজীবী করো আল্লাহ, তাদের তুমি সুখের জীবন করে দাও। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আল্লাহ পাকের নবী বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। ও ও আমার ভাইয়েরা, নবীজি বলছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো। তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা পরিমাণ যদি কিছু থাকে, ওটাই সাদকা করে তুমি জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবা, নবী বলছেন তোমার কাছে যদি একটা খাজুরের টুকরাও না জুটে, এমন কিছুই নাই যে তুমি দিবা, ফাবে কালেমাতিন তাইয়্যিবা, কাউকে একটা ভালো কথা বলে ওটা কি তুমি সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই হাদিস দ্বারা বোঝা গেল সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে। এই জন্য নবী এত গুরুত্ব দিয়ে বললেন তুমি বেশি থাকলে বেশি সাদকা করো, না জুটলে তোমার যদি খাজুরের একটা টুকরাও হয় ওটাই সাদকা করে বাঁচো, যদি তাও না হয় তাহলে একটা ভালো কথা মানুষকে বলে তুমি ওটাই সাদকা বানাও। আমার বন্ধুরা, মা বাবা চলে গেছে, দাদু দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, তাদেরকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। আলহামদুলিল্লাহ। আর এক ভাই আমার দুই শত টাকা, তার প্রতি আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ওহে বাড়ি দোয়া করি তাহারও কারণ, দাও আল্লাহ তাকে তুমি সুখেরই জীবন, রোজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, ওই কবর সব সময় ডাকতে আছে, আনা বাইতু দুধে, আমি হলাম কিড়া মাকড়ার ঘর, আনা বাইতু জুলমাতে, আমি হলাম অন্ধকার ঘর, আনা বাইতু তোরাবে, আমি হলাম মাটির ঘর, আনা বাইতু জুলমাতে, আমি অন্ধকার ঘর। ও বন্ধু আমার, অন্ধকারে গেলে কবর বলছে আমার ভিতরে আসলে আলোর ব্যবস্থা নিয়ে আসিস, আমার ভিতরে আসলে সঙ্গী নিয়ে আসিস, আমার ভিতরে আসার আগে ব্যবস্থা নিয়ে আসিস। ও বন্ধু, ওই কবরের জন্য, ওই কবর, ও গো কবর গাহের মাটি, দুনিয়ার এ মায়ার বুকে তোমারে জেনেছি খাঁটি, কবে তুমি ডাক দিবে মরে।
আমাদের এখানে এনামুল মেম্বার তিন হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ দেবে।
এনামুল মেম্বার সাহেব তিন হাজার বাকি, এক হাজার নগদ, চার হাজার টাকা।
আর একটা মেয়ে দেবে চল্লিশ টাকা।
একজন মহিলা চল্লিশ টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, এই দানকে কবুল করো, যে উদ্দেশ্য আশাই দিয়েছে তার মনের উদ্দেশ্যকে পূরণ করো। আমিন আল্লাহুম্মা আমিন। আপনারা বন্ধু কেন বুঝেন না, এখন যদি শ্বাস বের হয় কালকে থেকে আসল বাড়ি আমার ওটাই। আমার বন্ধু, ওই কবরস্থান যেখানে এখন যদি আপনাকে যেতে বলি যে যাও একবার কবরস্থান থেকে ঘুরে এসো, একটা লাইট হাতে টর্চ দিলেও আপনি যেতে চাইবেন না, আপনারে ভয় লাগে, আপনাকে ভয় লাগে ওই কবরের পাশে দিয়ে হাঁটতে। তবে চিন্তা করেন, আপনার হাতে একটা টর্চ লাইট, একটা আপনি জীবিত মানুষ, চতুর্দিকে গ্রামে আপনি দেখছেন বাতি জ্বলতে আছে, মানুষ জীবিত হয়ে আছে, কিন্তু তারপরও যদি আপনাকে ভয় লাগে ওই কবরের ভিতরে আপনি কেমন করে থাকবেন? ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, ছোট্ট মাটির ঘরে আমার দেহ।
বুবুর নামে না নাই পাঁচশো টাকা দান করলো।
বুবুর নামে আর নানার নামে পাঁচশত টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। এই আল্লাহ, জানি না বুবু এবং নানা, জানি না আল্লাহ, মনে হয় কবরবাসী হয়েছে। একজন মহিলা আরো আল্লাহ পাঁচশত টাকা দিয়েছেন। আল্লাহ জানি না কি উদ্দেশ্য আশা তার মনের ভিতরে। আই আল্লাহ, কোনো গুনার কারণে যদি ওই যাদের জন্য দিয়েছে তাদেরকে যদি কোনো কষ্ট হয়, আল্লাহ তুমি দূর করে দাও। এই আল্লাহ, এই দানের বিনিময় তুমি সাগিরা কাবিরা জাহেরা বাতেনা সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আল্লাহ পাকের নবী বলছেন, যারা দান করবে সাদকাটা এমনই একটা জিনিস, আন আহলে হাররাল কবর, নবী বলছেন হাররাল কবর, এতে কবরের কষ্ট, কবরের আযাবকে দূর করে দেবে। ও বন্ধু আমার, আরো একটা কথা বলি, এই দান কত আপনার উপকার করবে। যেদিন দুনিয়া শেষ হয়ে যাবে, আজ আমরা আছি কাল থাকবো না, একের পরে এক সব চলে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ বলছেন, লিয়াব শুনাবেনি বাতিয়া কোরআনি, রব কে মানালা এ দুনিয়া বাফানি, রব কে মানালা এ দুনিয়া বাফানি। আরে বাতিয়া খোলাল বাই কোন রাজ नहीं खे, हाँ রাজ नहीं खे, हम कैसन মুসলমান বানি লাজ नहीं খে। আমরা কেমন মুসলমান, আমাদের লজ্জার শরম নাই। জানছি মরবো তারপরও চুরি করি, জানছি মরবো তারপরে জেনা করি, জানছি মরবো তারপরে নমাজ ছাড়ি। তা আমাদের মতো বেলজ্জা আর কেউ কি আছে? নাই নাই। আল্লাহ বলে দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম। সব শেষ হয়ে যাবে, জমিন থাকবে না, আসমান থাকবে না, নদী নালা পাহাড় পর্বত থাকবে না। ওরে মানুষ, এই দুতলা তিনতলা দশতলা বিল্ডিং কিছুই থাকবে না, শুধু আল্লাহর জাত ছাড়া, আল্লাহর মুখমণ্ডল ছাড়া আর কিছু থাকবে না। সেই দিন যদিন কিয়ামত হবে, হাসরের মাঠ হবে, ওই হাসরের মাঠ মাহাশরকে ধুপু আসে, যেদিন জরত বাদানাওয়া শরীর তাপে পুড়ে যাবে। কেন পুড়বে রে মা? আপনাকে বলি, আজকে সূর্য এত ওপরে আছে, কোটি কোটি মিলিয়ন মিল ওপরে, তারপরও এত তাপ হয়। চৈত বৈশাখ মাসে আমরা খালি পায়ে চলতে পারি না, মাঠে দুই ঘন্টা থাকতে পারি না, গাছের তলায় ছায়ালি ঠান্ডা জল পান করি, রাস্তায় বের হলে মাথার ওপরে একটা ছাতা ধরি। ও মা, ও আমার বন্ধুরা, কিয়ামতের দিন হাসরের মাঠে এই যে সূর্যটা সেদিন এত ওপরে থাকবে না, আপনার মাথার এক মিল ওপরে চলে আসবে। তাহলে চিন্তা করেন,
আমার স্ত্রী আর মা বাবা শ্বশুর শাশুড়ি নামে দু হাজার টাকা।
আপনার স্ত্রী আর আপনার কই? আপনার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজানের স্ত্রী মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য আল্লাহ ভাগ করে দুই হাজার টাকা দিয়েছেন। এলাহাল আলামিন, জানি না মা বাবা শ্বশুর শাশুড়ি জীবিত না মৃত, মনে হয় বাপ মারা গেছে, কিছু জীবিত আছে, আল্লাহ তাদের জন্য দিয়েছেন। এলাহাল আলামিন, তুমি দানকে কবুল করো। আই আল্লাহ, যারা মারা গেছে তাদের রুহে মাগফিরাত করো। আই আল্লাহ, যারা জীবিত আছে তাদের হায়াত দারাজ করো। আল্লাহ তুমি সুখের জীবন দান করো। আল্লাহ ভাইয়ের কামাইতে বরকত দাও। আল্লাহ তিনার স্ত্রীকে আবেদা সাজেদা করো, স্বামীর সহগানি করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন।
না কাল দিয়েছি, না না কাল দিয়েছি।
কতটি দিয়েছেন? শুনতে তো চাই, শুনবো তো
ও কি আছে গন্তি গেছে ঠিক আছে,
না। আচ্ছা, ক্যাশে গুনতে কাল না দিয়েছেন, আজ দেননি, কালকে দিয়েছেন না?
যা দু হাজার টাকা করে দাও, যা
না, আর তিন হাজার পাঁচ হাজার করেন, দু হাজার উনি দিয়েছেন। জি হ্যাঁ, আপনি করেন তো।
হ্যাঁ,
আর দু হাজার উনি দিয়ে দিয়েছেন, তিন হাজার আপনি দেন, আর দিয়ে পাঁচ হাজার করেন। হ্যাঁ করেন করেন, পাঁচ হাজার করেন। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আই আল্লাহ, তোমার বান্দা নাসরুদ্দিন সাহেব, নাসের মানে মদদগার, ওরে বেশি বেশি মদত করবে, পাঁচ হাজার টাকা থেকে কম হবে না। কেন এমন নামটাই হলো মদত করনে ওয়ালা। আল্লাহ দিনের মদত করেছে। আল্লাহ গো, এই কবরস্থানে আল্লাহ উনি মদত করেছেন, আল্লাহ তিনার কবর কোষাদা করে দিও। আই আল্লাহ তিনার মা বাবা, দাদু দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবর কোষাদা করে দাও, কবরে জান্নাতে বিছানা দাও, জান্নাতে পোশাক পরিয়ে দাও, আল্লাহ কবরে নূরের বাতি দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম ও বন্ধু, তাহলে এত দূরে সূর্য থাকার পরে যদি এত তাপ হয়, সেই দিন মাত্র মাথার এক মিল ওপরে হবে। আচ্ছা বলুন তো কত তাপ হবে? সেই দিন আপনার শরীরে পরনে একটা কাপড়ও থাকবে না। মানুষের পরনে যদি কাপড় থাকে তাপটা কম লাগে, কিন্তু বন্ধু কবর থেকে যখন উঠে যাবেন, যেমন মার পেট থেকে এসেছিলেন পরনে কিচ্ছু ছিল না, ওই রকমভাবে কবর থেকে উঠে সব মানুষ যাবে। এই কথা শোনার পরে আম্মা আয়েশা নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আজকে মানুষকে মানুষ দেখে এত আমরা লজ্জা করি, শরম করি, এত শর্মিন্দা, আমরা বেপর্দা হয়ে রাস্তায় চলি না, মুখখানটাও দেখায় না। আর সেই দিন যে এক অপরের সামনে পুরোটাই উলঙ্গ থাকবে, একটাও গতরে পোশাক থাকবে না, ইজ্জত পর্যন্ত ঢাকা থাকবে না। নবী গো, লজ্জায় মরে যাব, কেমন করে এক অপরের দিকে দেখবে? আল্লাহ পাকের নবী বলছেন, আয়েশা রে, তুমি জানো না ওই দিনটাই এত কঠিন দিন হবে রে আয়েশা, এত কঠিন হবে যে নিজেই যে উলঙ্গ আছে সেটাও তার মনে থাকবে না। যখন নিজের কথা মনে থাকবে না যার, ওই লোকটা অন্যর দিকে কি করে তাকাতে পারে? শুধু একটাই মনে থাকবে, হাই নাফসি, কোথায় যে ঠাঁই পাবো, কেমন করে পরিত্রাণ পাবো। ও বন্ধু, ওই হাসরের মাঠে কার এটা?
স্কুল পাড়ার এরফান, স্কুল মোড়ের এরফান।
হ্যাঁ তো আচ্ছা, সাথে সাথে তোমারটাও হয়ে, হ্যাঁ হয়ে যাক। কতটি কতটি দিয়েছেন একটু শুনি তো। হ্যাঁ শোনান। হ্যাঁ
কোয়া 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 কিছু কোয়া।
হ্যাঁ স্কুল মোড়ের ভাই,
এই মুলিশ সাহেবের মেয়ে ছেলেটা বসে আছে, একটা গীত শুনবে।
না না না, ওইটা তো একবার তোবা তোবা কহেন। এক দেখছেন।